বাচ্চা হওয়ার পর স্বামী স্ত্রীর ভালোবাসা কমে যায় কেন? সে বলেছিল, জীবনভর ভালোবাসব। কিন্তু বাচ্চা হওয়ার পর সে ভালোবাসা যেন হারিয়ে গেল। আমি তখন শুধু এক মা হয়ে গেলাম, তার স্ত্রী আর রইলাম না। তামান্না আর জুবায়ের ছোটবেলার বন্ধু, পরে প্রেম, তারপর পরিবার মেনে বিয়ে। তাদের গল্পটা যেন একটা রূপকথা। জুবায়ের সারাদিন কাজের ফাঁকে কল দিত, বলত, তোমার হাসি না দেখলে দিনটা কাটে না। তামান্না রান্না করে ছবি পাঠাত। জুবায়ের বলত, তোমার হাতের রান্না স্বর্গের মতো। বিয়ের এক বছর পর আল্লাহ তাদের কোল জুড়ে এক মেয়ে দিলেন। দেখতে দেখতে রাতের ঘুম, সময়, সাজগোজ, নিজেকে ভালোবাসা সব চলে গেল একদিকে। তামান্না দিনরাত বাচ্চার যত্নে ব্যস্ত। ঘুমহীন চোখ, অবিন্যস্ত চুল, ক্লান্ত মুখ। সেই তামান্না আর আগের মতো সেজে বসে থাকে না। জুবায়ের ধীরে ধীরে কথা কমিয়ে দিল। ঘরে এলেও ফোনে ব্যস্ত, চোখে নেই আগের দীপ্তি। তামান্নার মন ভেঙে যাচ্ছিল প্রতিদিন। একদিন তামান্না জিজ্ঞেস করল, তুমি কি আমাকে আগের মতো ভালোবাসো না? জুবায়ের উত্তর দিল, তুমি তো এখন শুধু মা, আমার সেই তামান্না আর নেই। তামান্নার চোখে জল এসে গেল। সে বলল, আমি শুধু মা নেই, আমি এখন স্ত্রীও, একজন নারীও। আমি তো বাচ্চার জন্য রাত জেগে থাকি, তুমি যেন কাজ করে ফিরেও একটু বিশ্রাম পাও। আমার নিজের ভালোবাসার সময় তো তোমাদের সবার জন্য দিয়েছি। একটুও উচ্চস্বরে বলেনি সে, তবে প্রতিটি শব্দ যেন জুবায়ের হৃদয়ে ছুরির মতো বিঁধল। কিছুদিন পরে জুবায়ের এক ওস্তাদের ওয়াজে শুনল, এক নারীর জান্নাত তার সন্তানের পায়ের তলায় নয়, বরং সে নিজে জান্নাতের দরজা হয়ে দাঁড়িয়ে থাকে যখন সে মা হয়। আর স্বামী যদি তখন তাকে ভালোবাসায় জড়িয়ে না রাখে, তবে সে নিজেই নিজের বরকত হারায়। সেদিন রাতে জুবায়ের ফিরে এসে দেখল, তামান্না বাচ্চাকে কোলে নিয়ে ঘুমিয়ে গেছে। চোখে কালি, গায়ে ওড়না ঠিক নেই, তবু এক অদ্ভুত শান্তি যেন তার মুখে। জুবায়ের ধীরে ধীরে কাছে গিয়ে কাঁদতে শুরু করল। সে তামান্নার হাত ধরে বলল, আমি ভুল করেছি। তুমি শুধু সন্তানের মা নও, তুমি আমার জান্নাতের পথ। তামান্না চমকে জেগে উঠে, চোখে জল, তবে এবার সেটা দুঃখের না, ভালোবাসার। জীবন আবার ফিরে এল ধীরে ধীরে। জুবায়ের এখন প্রতিদিন একটু সময় রাখে তামান্নার জন্য। তামান্নাও হাসে, আগের মতো নয়, বরং আরও পরিণত ভালোবাসায়। যখন একজন নারী মা হয়, তখন সে একাই পরিবারের হিরো হয়ে ওঠে। স্বামীর উচিত তখন তাকে ভালোবাসায় ভরিয়ে দেওয়া, কারণ সে শুধু সন্তান জন্ম দেয় না, বরং ভালোবাসা, ত্যাগ আর জান্নাতের দরজাও খুলে দেয়।